Straight away, there's a wicket for the Chennai.
মুম্বাইকে কাঁদিয়ে ম্যাচ জয়লাভ করলেন চেন্নাই। ম্যাচ হেরে উপস্থাপকের সামনে কি বললেন সুরিয়া? চেন্নাইয়ের বিপক্ষে প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামেন মুম্বাই। চেন্নাইয়ের জন্য 156 রানের এক লক্ষ্যগ্রস্ত ইনিংস দাঁড় করান। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। চেন্নাইয়ের কাছে এই রান কিছুই মনে হয়েছিল না, তবে আজকে মুম্বাইয়ের ব্যাটিং লাইন তেমন ভালো ছিল না, যার কারণে তাদেরকে পরাজয় হতে হয়। তবে চেন্নাই শুরু থেকে ভালো ব্যাটিং পারফরমেন্স করেছিলেন। ইতিমধ্যে চার ছক্কার বন্যা চাপিয়ে মুম্বাইকে কাঁদিয়ে জয়লাভ করেন। মুম্বাই ব্যাটিংয়ে ভালো কোনো পারফরমেন্স দেখাতে না পারলেও তারা বোলিং লাইনে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছিলেন। তবে মুম্বাইয়ের বোলাররা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য, তারা শেষ অবধি পর্যন্ত জয়লাভটি ছিনিয়ে নিতে পারলেন না চেন্নাইয়ের কাছ থেকে। চেন্নাইয়ের জন্য একাই লড়াই করে গেলেন রাচিন রবীন্দ্রা। ম্যাচ শেষে উপস্থাপকের সামনে এক কেমন কঠিন জবাব দিলেন সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার বলেন, আমরা ব্যাটিং পারফরমেন্স খারাপ করলেও বলের পারফরমেন্সে অনেকটাই এগিয়ে রয়েছিলাম। তবে আমরা জয়ের দরজায় পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্য, জয়লাভটা আর হতে পারলাম না। শেষের দিকে চেন্নাই অনেকটা হতবাক হয়ে পড়েছিলেন। মাত্র 6 বলে 4 রানের প্রয়োজন ছিল। পরবর্তীতে জাদেজার আউট হওয়াতে মাঠে নামেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি জানেন যে আজকের ম্যাচটা তারা জয়লাভ হবেন, আর এই কারণেই তিনি ব্যাট চালালেন না, সিঙ্গেল নিয়ে রবীন্দ্রকে ছক্কা মারতে বললেন। পরবর্তী বলে রবীন্দ্র ছক্কা মেরে চেন্নাইকে জয়লাভ এনে দিলেন। তো দর্শক, মুম্বাইকে কাঁদিয়ে ম্যাচ জয়লাভ করলেন চেন্নাই। ম্যাচ হেরে উপস্থাপকের সামনে কি বললেন সুরিয়া? এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।